মায়েশা সিদ্দিকা বললেন, আমার নবী যখন বাড়িতে থাকে, আমার নবী ছোট ছোট কাজগুলো করেন। ওয়াকুমুল বাইতা ইয়াহলিবুনা সাতা ওয়ায়াকিতা সাবাহু ওয়ায়াকসিফানা আলাহু ওয়া ইয়ামিলু বিযাতি মিনাস সাক। আমার নবী যখন বাড়িতে থাকে অতি সাধারণ ছোট ছোট কাজগুলো করে।
শুনছেন? হ্যাঁ বাবাজি শুনছেন? ব্যাস, এই কথা যখন মায়েশা সিদ্দিকা জানিয়ে দিলেন, জানিয়ে দেওয়ার পরে এক সাহাবা নিয়ত করলেন, নবীর ওপরে কেউ হতে পারে না, নবীর জোড়া হবে না, নবীর মতো আমল কেউ পারবে না, সুতরাং আজ থেকে আমি নিয়ত করছি, আজ থেকে আমি নিয়ত করছি বছরে পাঁচ দিন বাদ দিয়ে সারা বছর আমি রোজা রাখবো। বছরে পাঁচ দিন বাদ দিয়ে সারা বছর আমি রোজা রেখে কাটাবো। আমি আর দিনের বেলা খাবো না, সারা বছরটাই আমি রোজা রাখবো বছরে পাঁচ দিন বাদ দিয়ে। তিন সাহাবা মনে আছে আপনাদের? হ্যাঁ, যখন মায়েশা সিদ্দিকা বলে দিয়েছেন আমার নবী বাড়িতে অতি সাধারণ কাজগুলো করেন, তখন তিনজনের মধ্যে কথোপকথন হতে হতে একজন বলছে, নবীর থেকে কেউ নবীর মতো কেউ পারে? হ্যাঁ, নবীর মতো কেউ আমল করতে পারে না। তখন একজন বলছে, তাহলে আজ থেকে আমি আমল একটু বাড়িয়ে দেবো, আমি আজ থেকে আমল কি সারা বছর আমি রোজা রাখবো, বছরে পাঁচ দিন বাদ দিয়ে। আল্লাহ আকবার। নিয়াত, নিয়াত, নিয়ত করে ফেললেন, আমি সারা বছর আমি সারা বছর সারা বছর রোজা রাখবো, বছরে পাঁচ দিন বাদ দিয়ে। ঈদুল ফিতর দুদিন আর ঈদুল জোহা, কথা বলেন, ঈদুল জোহা ঈদুল জোহা তিন দিন, এই পাঁচ দিন খালি বাদ দেবো, বাকি সারা বছর রোজা রেখে কাটাবো। আর একজন নিয়ত করে ফেললেন, আজ থেকে আমি নিয়ত করে ফেললাম সর্বসময় আমি নামাজ পড়ে কাটিয়ে দেব, যতক্ষণ আমি জাগ্রত অবস্থায় থাকবো খালি খাওয়ার টাইমে খাবো, প্রয়োজনীয় কাজটা করব, বাকি সর্বসময় আমি নামাজ পড়ি কাটাবো। নিয়ত করে ফেললেন। আর একজন নিয়ত করে ফেললেন, আমি সংসার করব না, কোন মহিলার নিকটে আমি যাব না, বিয়ে করব না, ঝামেলাও কথা বলেন, ঝামেলাও।
না থাকবে বাঁশ না বাজবে, না থাকবে বাঁশ না বাজবে বাঁশি। সুতরাং আমিও বড় খুশি, সংসার করব না, বিয়ে করব না, কোন মেয়ের নিকটে যাব না, ঝামেলাও থাকবে না, বিবিও থাকবে না, আর আলা ওলাদও। তিনজনে তিন রকম নিয়ে কথা বুঝতে পারছেন মা? খুব ঠান্ডা বেরোনে বোঝেন। ব্যাস, এই তিনজনে যখন তিন রকম নিয়ত করে ফেলেছেন, হঠাৎ করে দেখা যায় আমার রাসূলুল্লাহ কোথায় ছিলেন, এসে হাজির হয়ে গেলেন। এসে বলে, সাহাবীরা তোমরা তিনজনে তিন রকম নিয়ত করেছ, তুমি বলেছো আমি রোজা রাখব, তুমি বলেছো আমি নামাজ পড়ব, তুমি বলেছো আমি সংসার করব না, তিনজনে এরকম তিন রকম নিয়ত করলে কেন? আমি রাসূলুল্লাহ থেকে কি তোমরা বড় হতে চাইছো? এটা একবার বলো ঠিক কিনা? সাহাবীরা চিন্তিত হয়ে পড়লেন। আল্লাহ নবী সেই সময় বললেন, সাহাবীরা ভালো করে শোনো, তোমরা যত ইবাদত করো না কেন আমার থেকে কোনোদিন বেশি করতে পারবে না। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। সুতরাং আমি রাসূলুল্লাহ হলাম তোমাদের নবী, আমি যেটা করতে বলবো এটাই তোমরা করবে, আর আমি যেটাকে নির্দেশ করব, বারণ করব, সেগুলোকে তোমরা পরিত্যাগ করবে। কারণ কোরআন স্পষ্ট আল্লাহ বলেছেন, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল তোমাদেরকে যা আদেশ করেন স্বতঃস্ফূর্তভাবে তোমরা গ্রহণ করো, নবী যেগুলোকে নির্দেশ করেন বা নিষেধ করেন, বারণ করেন, সেগুলো থেকে তোমরা বিরত থাকো। কেন নবীর আদেশ আর নিষেধ মানে হলো স্বয়ং আল্লাহরই আদেশ আর নিষেধ।
আয় আমার সাহাবীরা, আমি না থাকায় তোমরা এরকম এরকম নিয়ত করলে কেন? এই এই নিয়ত করলে কেন আমি না থাকায়?
আহ তোমরা কি ভাবছো আমার থেকে বেশি করে ফেলবে?
আমার সাহাবীরা শুনে রেখে নাও, আমি রাসূলুল্লাহ নামাজও পড়ি, আবার বিশ্রামও করি, রাতেও ঘুমাই। আমি রাসূলুল্লাহ রোজাও রাখি, আবার আমি রাসূলুল্লাহ মাঝে মাঝে রোজাও ছাড়ি, দিনের বেলাও খায়। আর আমি রাসূলুল্লাহ, আমি আমার স্ত্রীদেরকে নিয়ে, আমি আমার বিবিদেরকে নিয়ে সুন্দর আমি সংসার করি। মনে রেখো, যে আমার তরিকা মানবে না সে আমার উম্মত কোনোদিনই হতে পারে না।
এ আমার সাহাবীরা শুনে রেখে দাও, তোমরা বাড়িতে চলে যাও, বাড়িতে গিয়ে আমি রাসূলুল্লাহ যেভাবে চলি আমার নির্দেশগুলো তোমরা মানো, এইভাবে এইভাবে চলো, এটি আমার আল্লাহ তোমাদের ওপর খুশি রাজি হয়ে যাবে।
কথা বুঝে আসছে বাবা? হ্যাঁ, আজকে আমি আপনাদেরকে খালি বলেছিলাম দশটা দেবো, বেশি নয়, দশটা দেবো। আপনারা বলেন কটা হলো বলেন তো এখনো পর্যন্ত?
ছটা হয়ে গেছে।
চারটে হয়েছে। হুম,
ছটা হয়ে গেছে।
বলেন বলেন বলেন। কি হয়েছিল প্রথমে? দাড়ি, দাড়ি হয়েছে। এরপরে কি হয়েছিল?
জামা পাজামা পরা,
ডান দিক দুটো, সাদা তিনটে। এরপরে
ঝাড় দেওয়া, সেলাই করা,
সেলাই করা,
ঝাড় দেওয়া, বাজার করা। না না, ঝাড় দেওয়া, সেলাই করা, বাজার করা তিনটে হয়েছে, আর এদিক তিনটে ছটা হয়েছে তো। এরই মধ্যে একতলা বেশি গেছে, এরই মধ্যে একতলা বেশি গেছে।
ইখতিলাফ, মতবিরোধ। জি, এ বলছে ছটা, ও বলছে পাঁচটা। জি।
ويقوم البيت ويحلبون الساطة ويقيت صومه ويكسف نعله ويعمل بذات من الصوم.
এর মধ্যে বকরির দুধ দহন করাও বলেছিলাম, মনে করে দেখেন কটা হলো? সাতটা।
এতরনিয়া নওজোয়ান যুবকেরা, ইয়া আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, ভালো করে জেনে রেখে দিন, সুন্নত বলে আপনাকে শেষ করা যাবে না, কিন্তু সব সুন্নত যে আপনি করতে পারবেন না এটাও কিন্তু ঠিক, সবই যে পারবেন এটাও কিন্তু বলা যাবে না। কিছু সুন্নত আছে মাঝে মাঝে হয়, মাঝে মাঝে ফাউল হয়।
ফাউল আপনারা বোঝেন, জোর করে একটু ধাক্কা মেরে দিলি আম্পায়ার সঙ্গে সঙ্গে রেফারি দেখবেন বাঁশি মেরে দেয়, হলুদ কার্ড দেখায়, ফাউল। আর বেশি কথা বললে লাল কার্ড, মাঠ থেকে ওঠো। কথা বলে না, হ্যাঁ ফাউল। তাহলে আপনাকে যে আমি একটা সুন্নাত বলেছিলাম কি, এই একটা দিয়ে আপনাকে বোঝাই শোনেন। পায়জামা আপনি মাঝে মধ্যে বাবাজি আমার মায়েরা ডান দিক দিয়ে পড়ছেন, আর ভুলে গেলি মাঝে মাঝে বাঁ দিকে হয়ে যায়, কথা বলে না। তাড়াহুড়োতে আছেন, পিফা বাজারে বাসের টাইম হয়ে গেছে, হুড়োপাড়ি করে পায়জামাটা পরতে গিয়ে বাঁ দিক দিয়ে পড়লেন না ডান দিক দিয়ে পড়লেন, আর খেয়াল নাই, বাসে গিয়ে মনে পড়ছে হাই যা ভুলে গেলাম আজকে, তার মানে ফাউল। হাদিস পাকের মধ্যে পাওয়া যায়, আল্লাহ নবী সুন্দর করে বলেছে, হাদিসটা যাতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস। ওয়ান আয়েশা ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউহিব্বুল হালুয়া ওয়াল আসালা। আল্লাহ নবী দুটো জিনিস বেশি পছন্দ করতেন, একটা হলো মিষ্টি আর একটা হলো মধু। আমার নবী মধু খেতে বড় পছন্দ করতেন, আর আমার নবী মিষ্টিও পছন্দ করতেন। আপনি যখন ভাত খেলেন, ভাত খাওয়ার পরই হোক আগেই হোক, যদি আপনি একটা মিষ্টি একটু নিয়ত করে খান, আমার নবী বলেছেন বলে খাচ্ছি, আমার আল্লাহ রাজি হলে খুশি হলে সেটাকেও সুন্নত হিসাবে কবুল করে নিতে পারেন।